কারেন্ট চলে গেছিল, ঠিক আছে, আমি তাই হচ্ছে আমার যেই রুমে জেনারেটরের লাইন আছে সে রুম থেকে লাইভে আসছি। সবাই একটু আবার কষ্ট করে লাইভটাকে জয়েন করে ফেলবেন। শোনো, সবুজ ঘাস আছে না,
হুম।
দিবা, বুঝছো? কালকের পারভেজ ভাইরে বলবা, শুধু এতটুকু।
আচ্ছা।
সবাই একটু কষ্ট করে আবার লাইভটাকে জয়েন করে ফেলেন। আমি থানাকাটা দেখাইতেছিলাম, এত সুন্দর একটা প্রোডাক্ট আসছে, ক্যারোটের থানাকাটা আসছে, আমি এটা দেখাইতেছিলাম, এর ভিতরে কারেন্ট চলে গেছে, ঠিক আছে। আমি এটার প্রাইসিংটা আবার বলে দিচ্ছি। যারা আজকে এটা একটা নেবেন রেগুলার প্রাইস 1200 টাকা করে, আজকে যারা একটা নেবেন তারা পাবেন 1000 টাকা করে। যারা দুইটা নেবেন তারা পাবে হচ্ছে হলো আপনাদের 1600 টাকা করে। যারা একটা নেবেন তারা পাবেন হচ্ছে হলো 1000 টাকা করে, আর যারা দুইটা নেবেন তারা পাবেন হচ্ছে 1600 টাকা করে, ঠিক আছে। সো এই অফার কিন্তু শুধুমাত্র থাকবে আপনাদের আজকের জন্য, এই অফার শুধুমাত্র থাকবে কিন্তু আজকের জন্য। আমি থানাকাটা লাগাইতেছি, এরপরে হচ্ছে হেয়ার যে তেলটা আসছে, হেয়ার রাশিয়া থেকে যে হেয়ার অয়েলটা আসছে সেটা দেখাই দিব। এই দেখেন, আমি এটা ফুল ফেসে লাগাইলাম। আপনারা যারা শ্যামলা, যারা এটা শ্যামলা তারা রাখবেন হচ্ছে 20 থেকে 30 মিনিট, আর যারা প্রচুর কালো, যারা হচ্ছে কালো তারা রাখবেন হচ্ছে একেবারে 1 ঘন্টা, ঠিক আছে, 1 ঘন্টা। আর যাদের অলরেডি ক্রিম মাখেন, যা আমি হচ্ছে অলরেডি ক্রিম ইউজ করি, তাইলে হচ্ছে আপনারা 12 থেকে 15 মিনিট রাখবেন হচ্ছে শ্যামলারা, আর যারা হচ্ছে হলো সরি তারা রাখবেন হচ্ছে 10 মিনিট, আর যারা হচ্ছে শ্যামলা তারা রাখবেন হচ্ছে 15 মিনিট, ঠিক আছে, তাইলেই হবে। এটা কিন্তু প্রচুর পরিমাণের আপনার স্কিনটাকে হোয়াইটেনিং করবে। প্রথম ইউজে আপনার চোখের নিচে ট্যান চলে যাবে, ঠিক আছে, আপনার চোখের নিচে ট্যান চলে যাবে। আপনারা দেখেন আমি এটা উঠানোর পর আমার তো এমনি গলার সাথে ফেসের কালার মিলে না, দেখবেন আমার ফেসটা মনে হবে একজনের, আরেকজনের মনে হবে গলা, ঠিক আছে, ফেস মনে হবে একজনের, গলা মনে হবে আরেকজনের। এটা এত পরিমাণের ভালো রেজাল্ট দিবে আপনাকে, ঠিক আছে, এত পরিমাণের হচ্ছে ভালো রেজাল্ট দিবে। আপু জয়েন হয়ে গেলাম, কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু ভালো আছে। আপু কি কানাডিয়ান কোনো আপু ওরা নিজেরাই তো ধরেন বাংলাদেশ থেকে নাইট ক্রিম নাও, অগো কিসের জন্য নাইট ক্রিম আমরা নিয়ে আসবো? আপনার হয়তো বা ওই ড্রিম কান্ট্রি হইতে পারে, কিন্তু ওই ড্রিম কান্ট্রির মানুষ তো সাদা হইতে চায় না, ঠিক আছে। সব জায়গায় তো আপু সাদা হওয়ার প্রোডাক্ট পাওয়া যায় না, সবাই তো আর সাদা হইতে চায় না। যে দেশের মানুষ নিজেরা অটো সাদা, তারা কেন সাদা হইতে না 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 তারা কেন সাদা হইতে চাবে, ঠিক আছে। এখন যে অয়েলটা দেখাবো, যারা তেল পছন্দ করেন, যে আপু তেলের মতো তেল লাগবে, রাশিয়ানদের চুল দেখছেন কত সুন্দর, ওয়ার্ল্ডের সব থেকে সুন্দর চুল হচ্ছে রাশিয়ান, রাশিয়ানদের চুল হচ্ছে সব থেকে সুন্দর, ঠিক আছে? ওয়ার্ল্ডের সব থেকে সুন্দর চুল হচ্ছে রাশিয়ান। এই Russian hair oil in my hand, ঠিক আছে? হেয়ার অয়েল চলে আসলো রাশিয়ান, যেটা প্রচুর পরিমাণে নতুন চুল গজাবে, প্রচুর পরিমাণে নতুন চুল গজাবে। এবং আপনি এই তেলটা যেই জায়গাতে লাগাবেন সেই জায়গাতে নতুন চুল গজাবে। আপনারা যখন এটা লাগাবেন মেক শিওর করবেন আপনার এই সব জায়গাতে যেন না ভরে, কারণ হচ্ছে তাহলে কি হবে, আপনার দেখবেন যে নতুন চুল মানে হচ্ছে লোম বড় হয়ে যাবে, ঠিক আছে? দেখবেন যে আপনার স্কিনের লোম বড় হয়ে যাচ্ছে মূলত, ঠিক আছে? লোম বড় হয়ে যাচ্ছে। এটা কি সেন্সিটিভ স্কিন ইউজ করা যাবে? হ্যাঁ আপু, আপু পুরা ফেসে ঘামাচির মতো ছোট ছোট, এই যে দেখেন আমার গলায় ঘামাচি হয়েছে আপু, গরমটা কি পড়ছে, ঠিক আছে? আমার প্রচুর ঘামে গলা, আর এমনিও আমার গলা হচ্ছে প্রচুর সেন্সিটিভ, আমার গলা ধরেন কোনো গরম নিতে পারে না, কোনো কিছু নিতে পারে না আপু। এটা সবার হচ্ছে, গরমে কি করব, প্রচুর কালো হয়ে যাওয়া, স্কিন ঠিক না থাকে, এটা সবার প্রবলেম, ঘরে ঘরে প্রবলেম, ঠিক আছে? সবার প্রবলেম। আচ্ছা, এটা হচ্ছে আমাদের এই রাশিয়ান ন্যাচারাল বিউটির হেয়ার অয়েল, ঠিক আছে? এই যে দেখেন লেখা আছে 100% নিউ হেয়ার গ্রোথ, 100% নিউ হেয়ার growth, যেটা আপনার মাথায় ডুপ টুপ চুপ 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 করে হচ্ছে নতুন তেল গজাবে, যেটা আপনার মাথায় চুপ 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 করে হচ্ছে নতুন তেল চুল গজাবে। যারা চান যে আপু আমি মাথায় নতুন চুল গজাতে চাই, এবং আপনারা যখন এই তেলটা লাগাবেন শেক করে ভালো মতো করে হচ্ছে শেক করে এই তেলটা অ্যাপ্লাই করবেন, ঠিক আছে? যে জায়গাতে লাগাবেন সেই জায়গাতেই দেখবেন আপনার হচ্ছে নতুন চুল গজাবে। এই ক্যাপটা খুলে নেবেন, ঠিক আছে? এটা ইউজ করার আগে ভিতরের ক্যাপটা খুলে ঢাকনাটা দিয়ে নেবেন। এটা প্রচুর পরিমাণে নতুন চুল গজাবে আপনার মাথাতে। এটার ভিতরে কিন্তু এটা কিন্তু প্রচুর ঘন প্যাকের মতো, ঠিক আছে? এটা হচ্ছে প্রচুর ঘন প্যাকের মতো। সো আপনি জাস্ট এটা স্ক্যাল্পে লাগাবেন। আপনি যখন এটা লাগাবেন শুধুমাত্র এই চান্দিতে বা হচ্ছে মাথার তালু যেটাকে বলে, এই তালুতে হচ্ছে আপনারা এই তেল লাগাবেন। এই তেলের প্রাইজিংটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটার রেগুলার প্রাইস হচ্ছে 1000 টাকা করে, ঠিক আছে? যারা হচ্ছে এটা নিবেন তারা পাবেন হচ্ছে 1000 টাকা করে, রেগুলার প্রাইস 1000 টাকা করে। আপনারা যারা আজকে এটা নেবেন তারা পাবেন হচ্ছে 900 টাকা করে, ঠিক আছে? আজকে যারা এটা নেবেন তারা পাবেন হচ্ছে হলো 900 টাকা করে। আর যারা দুইটা নেবেন তারা পাবেন হচ্ছে 1600 টাকাতে। যারা দুইটা নেবেন তারা পাবেন হচ্ছে হলো 1600 টাকাতে। প্রচুর যারা চুল গজাইতে চান, যাকে আমি মাথা ভর্তি চুল গজাইতে চাই, আপনি যে জায়গাতে লাগাবেন একদম নতুন চুল দিয়ে ভরে যাবে, ছোট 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 বেবি হেয়ার হবে, এবং এটা টোটালি তেলের টেক্সচার, ঠিক আছে? এটা হচ্ছে টোটালি আপনাদের তেলের টেক্সচার। আমি এটা আপনাদেরকে লাগাই দেখা দিতেছি। একটা বাটি আইনো আমার জন্য, এটা খুলো তো, আমি খুলতে পারছি, থাক, ঠিক আছে? এটা হচ্ছে টোটালি আপনাদের তেলের টেক্সচার।
আপু ঘাড়ের কালো দাগ দূর করতে কি ইউজ করবো? আপু ঘাড়ের কালো দাগ, গলার কালো দাগ, ঠিক আছে, দাগ দুগ ইউজ করতে হচ্ছে আপনি আমাদের থানাকাটা ইউজ করবেন, ঠিক আছে, থানাকাটা ইউজ করবেন। আপু এটা হচ্ছে তেল, যারা চান যে আপু আমি তেল লাগাবো, আমার তেল পছন্দ, ঠিক আছে, তেল লাগাইতে চান তারা হচ্ছে এটা নেবেন। তেল যাদের পছন্দ, তেলের টেক্সচার যাদের পছন্দ, তেল টাইপ ভালো লাগে, যে আপু তেল টাইপ ভালো লাগে, তারা হচ্ছে এইটা নিয়ে নিবেন। এবং এটা রাশিয়া থেকে আপু আনা হয়েছে, ঠিক আছে, এটা হচ্ছে রাশিয়া থেকে আনা হয়েছে। রাশিয়ানরা কিন্তু প্রচুর পরিমাণ, তারা খুব সুন্দর চুলের অধিকারী এবং তারা প্রচুর অয়েল ইউজ করে, তেল ইউজ করে চুলে, ঠিক আছে, তারা হচ্ছে প্রচুর পরিমাণে তেল ইউজ করে চুলে। আমি মুখটা ধুয়ে আপনাদেরকে রেজাল্ট দেখাই, ঠিক আছে, মুখটা ধুয়ে হচ্ছে রেজাল্ট দেখাই, সেটা হচ্ছে থানাকার রেজাল্ট, এটা হচ্ছে থানাকার, আপনারা জাস্ট আমাদের থানাকার রেজাল্ট দেখেন, ইনস্ট্যান্ট আপনার স্কিনটা, ঠিক আছে, ইনস্ট্যান্ট আপনার স্কিনটা দেখবেন ট্যান রিমুভ হয়ে গেছে, ইনস্ট্যান্ট আপনার স্কিনটা সুন্দর হয়ে যায়। আপনি ইউজ করার পর লাল হয়ে আছে, কি করবো আপু, এটা হচ্ছে আপনার ঠিক হয়ে যাবে, এটা লাল হয়ে থাকবে, এটার ভিতরে ট্রেটিনোইন আছে যে কারণে লাল হয়ে থাকে আপু। এটা নর্মাল হালকা হালকা আপনার চামড়ার মতো উঠবে, আপনার পিম্পলগুলো একেবারে আস্তে আস্তে চলে যাবে। আমাদের অ্যাকনে ক্রিম আপু স্টক আউট, আমরা অর্ডার আপনি কাস্টমারদেরকে জিজ্ঞেস করেন, বিকাশ করে রাখছে দিতে পারতেছি না, বিকাশ করে রাখছে দিতে পারতেছি না আপু। আমাদের অ্যাকনে ক্রিম, আমাদের SM এর অ্যাকনে ক্রিম আমরা দিতে পারতেছি না আপু, আমাদের প্রোডাকশনের কাজ চলতেছে থাইল্যান্ডে, ঠিক আছে, আমি ভিয়েতনামে দিতে পারতেছি না, থাইল্যান্ডে দিতে পারতেছি না, আমাদের বাংলাদেশে পর্যন্ত প্রোডাক্ট নেই, কোথাও আপু প্রোডাক্ট নাই। আমাদের এই প্রোডাক্ট আপু এত ভালো, এত ভালো, এত চাহিদা, পিম্পল আর কখনো হয় না। নর্মালিতে যেটা হয় পিম্পলের প্রোডাক্ট ছেড়ে দিলে আপনার পিম্পল ব্যাক করে, কিন্তু এটাতে পিম্পলও ব্যাক করে না, এটাতে হচ্ছে পিম্পলও আপনার ব্যাক করে না, এত ভালো এটা। এই যে দেখেন, ঠিক আছে, আমি হচ্ছে ফেসটাকে ক্লিন করে নিলাম। আপনারা যারা গরমে স্কিন কালো হয়ে যাচ্ছে দিন দিন, ঠিক আছে, যে আপু স্কিন হচ্ছে গরমে কালো হয়ে যাচ্ছে আমার, দেখেন আমার গলার সাথে ফেসের কালার একেবারে মিলতেছে না, ঠিক আছে, গলার সাথে আপনার ফেসের কালার মিলবে না। দেখছেন আমার এখন হাত ডার্ক লাগতেছে, নর্মালি দিয়ে কিন্তু আমার মানে হচ্ছে হলো হাতটা ফেস থেকে ফর্সা, কিন্তু এখন দেখেন গলার সাথে ফেসের কালার মিলে না। আপনি যতটুকুতে লাগাবেন ওইটা এক কালার হয়ে যাবে। তাই থানাকাটা কি করবেন, ঠিক আছে আপু, থানাকাটা হচ্ছে আপনি ফুল ফেসে লাগাবেন আপু, ময়শ্চারাইজার লাগান ঠিক হয়ে যাবে। ফারজানা আহমেদ কনিকা আপু ময়শ্চারাইজার লাগান ঠিক হয়ে যাবে। এই যে এটা, ঠিক আছে, আপনারা যেটা করবেন সেটা হচ্ছে ফুল ফেসে এইটা লাগাবেন, ফুল ফেসে হচ্ছে এইটা ভালো মতো করে অ্যাপ্লাই করবেন। আপনি চাইলে গলায় ঘাড়ে এটা চোখ বন্ধ করে অ্যাপ্লাই করতে পারবেন, আপনার গলায় ঘাড়ে অ্যাপ্লাই করতে পারবেন, আপনি ফুল বডিতে ইউজ করতে পারবেন। এইটা আপনারা দিনে 2 থেকে 3 বারও ইউজ করতে পারবেন, দুর্দান্ত রেজাল্ট পাবেন। নাইট ক্রিম দরকার নাই, এই গরমে সবাই আপু নাইট ক্রিম ইউজ করতে চায় না, এই গরমে সবাই নাইট ক্রিম ইউজ করতে চায় না। আজকে যখন বৃষ্টি হচ্ছে তার আগ দিয়ে যখন ভয়ঙ্কর রোদ, আমি তখনও বাহিরে ছিলাম, ঠিক আছে, আমি তখনও বাহিরে ছিলাম।
আমার মানে স্কিন এত বার্ন করতেছিল, এত বার্ন করতেছিল। এখন যে রোদ, সানস্ক্রিনও যদি ধরেন আপনি রিঅ্যাপ্লাই না করেন 2 ঘন্টার ভিতরে আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার স্কিন শেষ হয়ে যাচ্ছে, এত পরিমাণে রোদ। আপনারা সবাই সানস্ক্রিন সাথে ক্যারি করবেন, সাথে ক্যারি করবেন। ওয়ার্ল্ডের বেস্ট সানস্ক্রিন আইনও আপু লাভ হবে না যদি আপনি রিঅ্যাপ্লাই না করেন সানস্ক্রিন, ঠিক আছে? রিঅ্যাপ্লাই না করেন, কারণ আপু এই রোদ আপনার হচ্ছে দেখবেন যে এক সময় আপনার সানস্ক্রিন আর হচ্ছে আলোর সাথে ফাইট করতে পারে না যদি আপনি টানা রোদের সাথে থাকেন, ঠিক আছে? আচ্ছা আপু, রোজ ক্রিমের সাথে গ্লুটাথায়ন আপু এই জিনিসটা আমি দিতে পারি, কিন্তু অতিরিক্ত পাওয়ারের কারণে এটা আপনার স্কিনের ক্ষতি করতে পারে। সো আমি এটা দিব না কম্বো। আপনি যদি নেন আপনি নিজ দায়িত্বে নিয়ে নেবেন। 1500 টাকা দিয়ে গ্লুটাথায়ন আমি এই কম্বো করব না গ্লুটাথায়নের সাথে, কারণ এটা অলরেডি পাওয়ারফুল। আমি বলি আপনি স্কিন বাদ করে ফেলবেন, প্রোডাক্ট খালি পাওয়ার খুঁজবেন, পাওয়ার খুঁজবেন। আপু এই ধরনের কাজ আমি করি না। অন্য পেজ থেকে আপনারা যারা এই ধরনের টেন্ডেন্সি থাকে প্রচুর পাওয়ারফুল প্রোডাক্ট ইউজ করবেন, আপনি অন্য পেজ থেকে আপু প্রোডাক্ট নেন, আমার কাছ থেকে প্রোডাক্ট আপনাদের নেওয়ার দরকার নাই, ঠিক আছে? আপনি আস্তে ধীরে রেজাল্ট পান, বেস্ট রেজাল্ট পান, কিন্তু আপনি ওই যে আমি এখন যদি গ্লুটাথায়নের সাথে কম্বো করে দিই রোজ ক্রিম, রোজ ক্রিম এখন রাইট now যেটা আসছে এটা অলরেডি ইমার্জেন্সি পাওয়ারফুল। এখন এটার সাথে আপনি গ্লুটাথায়ন দিলে যদি আপনার স্কিন হালকা পাতলা সেন্সিটিভ হয়, আপনার একটা মানে হচ্ছে রিয়াকশন করতে পারে, স্কিনের ক্ষতি হতে পারে। উল্টো এটা আপনার স্কিনের জন্য আপু ভালো না, আপনার স্কিনের ব্যারিয়ারের জন্য ভালো না। সো এই জিনিসটা আমি কেন কম্বো করবো, দরকার নাই তো আপু, বেশি পাওয়ারফুলের দরকার নাই। আপনার স্কিনের সহ্য করার একটা ক্ষমতা আছে, এই ক্ষমতার বাইরে গিয়ে কোনো কিছু নাই। স্কিনকে টাইম দিতে হবে, এটা কোনো রকেট না যে আপনি আজকে চাইলেন কালকে ফর্সা হয়ে যাবেন, এটা আপু কোনো রকেট না, ঠিক আছে? সো এই কম্বো আমি করতে পারবো না, সরি। আচ্ছা, এখন আমি যেটা লাগাবো সেটা হচ্ছে তেলটা আমি আপনাদেরকে লাগায় দেখাই দিব, ঠিক আছে? আপু এটার প্রাইসটা হচ্ছে, একটার প্রাইস হচ্ছে আপনাদের 1200 টাকা করে যারা দুইটা নেবেন, ঠিক আছে? এটার প্রাইস হচ্ছে 1200 টাকা করে, যারা দুইটা নেবেন তারা পাবেন হচ্ছে আপনাদের আজকের জন্য একটা নিলে 1000, দুইটা যারা নেবেন তারা পাবেন 1600 টাকা করে, ঠিক আছে? দুইটা যারা নেবেন তারা পাবেন হচ্ছে 1600 টাকা করে। এখন আমি যেটা লাগাবো তেলটা ইউজ করব, ঠিক আছে? তেলটা ইউজ করে দেখাই দিব, এটার ঘনটা আমি দেখাই দেই। আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি? আমার হঠাৎ করে কেমন যেন ড্যামেজ হয়ে গেছে, আমার হঠাৎ করে স্কিন কি করব, রিপেয়ার করব, পাতলা স্কিন, রেটিনল পিলিং করব না। আচ্ছা সাইরা আজমি আপু, আপনি বলি আপনার না শুধু বাংলাদেশের সবার স্কিন এখন ড্যামেজ হয়ে যাচ্ছে রোদের কারণে, গরমের কারণে। কি গরমটা পড়ছে, আপনি টানা যদি মানে সারাদিন এসিতে থাকেন, তারপরও যে সূর্যের যে আলোটা আপনার জানালা দিয়ে আসে, এটাতে স্কিন এটা ঠিক হয়ে যাবে আপু। এটা নিয়ে টেনশন বা ভয়ের কোনো কারণ নেই। সিকালফেট লাগান, সিকালফেট দিনে বেলা লাগান, যে জায়গা মনে হচ্ছে যে আপু স্কিন হচ্ছে ড্যামেজ লাগতেছে বেশি, আপনি সে জায়গাতে একেবারে মোটা করে সিকালফেট দিয়ে রাখেন, দেখবেন ঠিক হয়ে গেছে, ঠিক আছে? 7 দিনের ভিতরে ঠিক হয়ে গেছে, ঠিক আছে? উইদিন 7 ডেজের ভিতরে স্কিন ঠিক হয়ে যাবে। এখন আমি যেটা করব সেটা হচ্ছে এইটা লাগাবো। এটা টেক্সচারটা আমি আপনাদেরকে দেখাই। এটা কিন্তু দুইটা টেক্সচার, ঠিক আছে? এই যে দেখেন এই পানিটা হচ্ছে হলো আপনার যে পানিটা, এটা হচ্ছে হলো আপনাদের চুলের একটা সেরাম। আর এই যে ঘনটা দেখতেছেন, ঠিক আছে, এই ঘনটা হচ্ছে আপনার বিভিন্ন বিভিন্ন ইনগ্রিডিয়েন্টস এটার ভিতরে ইউজ করা হয়েছে, যেটা আপনার চুল পড়া কমাবে, নতুন চুল গজাবে, ঠিক আছে? যেটা হচ্ছে আপনাকে চুল পড়া কমাবে প্লাস হচ্ছে নতুন চুল গজাবে। এটার গন্ধটা পুরা হচ্ছে বড় হইতেছে আচারের তেল, ঠিক আছে, এরকম একটা ঘ্রাণ আসতেছে। এই যে এটা হচ্ছে শুধুমাত্র আপনারা স্ক্যাল্পে লাগাবেন, ঠিক আছে? শুধুমাত্র হচ্ছে আপনারা এটি স্ক্যাল্পে লাগাবেন। আমি আজকে অফিসে তারপরও তেল লাগাইতেছি, কারণ বাসায় যেয়ে শ্যাম্পু করে ফেলবো, ঠিক আছে? আপনারা হচ্ছে এটা লাগায় জাস্ট হচ্ছে হলো রাতে বেলাও লাগাইতে পারেন, গোসলের 2-3 ঘন্টা আগেও লাগায় রাখতে পারেন, ঠিক আছে? যেইভাবে আপনার মন চায়। যারা প্রচুর পরিমাণে তেল পছন্দ করেন, যা আমি তেল জাতীয় প্রোডাক্ট পছন্দ করি, এটার প্রাইসটা হচ্ছে আপনাদের 1000 টাকা করে। যারা আজকে নেবেন তারা পাবেন 900 টাকা, আর যারা দুইটা নেবেন তারা পাবেন 1600 টাকা করে। যারা আজকে নেবেন তারা পাবেন 1000 টাকা, যারা দুইটা নেবেন তারা পাবেন 1600 টাকা করে। এইটা আপনার প্রচুর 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 নতুন চুল গজাবে, চুল বড় করবে, প্রচুর নতুন চুল গজাবে, চুল বড় করবে, ঠিক আছে? আপনাদের যাতে টাক পড়ে গেছে মাথায়, যেটা একটু সাবধানে লাগাবেন, এটা কিন্তু স্কিনে লাগলে স্কিনের লোম সহ বড় হয়ে যাবে। এটা যদি আপনি স্কিনে লাগে কোনো কারণে, সেই জায়গার কিন্তু লোমটা বড় হয়ে যাবে। এবং এইটা ইউজ করে ভালো মতো করে সাবান দিয়ে হাত ধুবেন, ঠিক আছে? ভালো মতো করে সাবান দিয়ে হাত ধুবেন এবং দেওয়ার সাথে সাথে বিছানায় শুয়ে পড়বেন না, দেওয়ার মিনিমাম 10 মিনিট পর হচ্ছে বিছানায় শুইতে যাবেন। এই যে আপনাদের যাদের হচ্ছে মাথা গরম হয়ে যায় প্লাস হচ্ছে প্রচুর চুল পড়ে, তেল জাতীয় প্রোডাক্ট খুঁজতেছেন, তারা এটা নেবেন। এটা কিন্তু টোটালি তেলের টেক্সচার এবং এটা হচ্ছে চুলের প্যাক প্লাস হচ্ছে তেল, দুইটার কাজ একসাথে করবে। চুলের প্যাক এবং হচ্ছে তেল দুইটার কাজ হচ্ছে আপনাদের একসাথে করবে, ঠিক আছে? আচ্ছা আপু, পাওয়ার ক্রিমটা কি ইউজ করে কি অফ করব? আপু কোন পাওয়ার ক্রিম বুঝি নাই।
হয়তো রোজ, হয়তো রোজ।
হ্যাঁ, রোজ ক্রিমের কথা না, না রোজ তো আর পাওয়ার ক্রিম না। লুস্টার বুস্টার ক্রিম আসবে না, লুস্টার বুস্টার ক্রিম আসবে না। কোম্পানি এখন করছে আবার রোজ ক্রিম, লুস্টার বুস্টার ক্রিম তো আসবে না এখন, এটার প্রোডাকশন চলতেছে। এই কে জানি স্টিকার কমেন্ট করছে, আরে ব্যান মারো, আরে পেজ থেকে ব্যান মারো, এই যে মন চায় সে হোক ব্যান মেরা দাও বা ডিলিট করো, তারে ওয়ার্ন করে দিলাম, আবার কমেন্ট করলে তারে ব্যান মেরা দাও পেজ থেকে। ও মাই গড, ঠিক আছে, এই যে দেখেন, এটা হচ্ছে আমি ফুল মাথাতে ভালো মতো লাগায় ফেলছি। আপনারা যারা চান যে আপু আমি হচ্ছে ব্রেস্ট টাইটেনিং এর প্রোডাক্ট, ভাজাইনার প্রোডাক্ট এবার হচ্ছে আপনাদের শিপমেন্টে আসবে। আমাদের হচ্ছে সামনে যে বিগ শিপমেন্ট আসতেছে এটাতে আসবে। এটাতে আমি বেশ কিছু মাল করছি, নতুন হচ্ছে প্রোডাক্ট করছি, বেশ কিছু প্রোডাক্ট করছি, ঠিক আছে। এই যে তেলটা হচ্ছে আমাদের এইটা, ঠিক আছে। আমাদের এই তেলটা হচ্ছে এটা রাশিয়ান হেয়ার অয়েল। এটা প্রচুর পরিমাণে নতুন চুল গজাবে, মাথা ভর্তি চুল দিয়ে আপনি দেখবেন ভরে গেছে, আপনার পুরা মাথা দেখবেন তেলের দিয়ে চুল দিয়ে ভরে গেছে। ছোট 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 বেবি হেয়ার গজাবে, প্রচুর বেবি হেয়ার গজাবে, যেটা আপনার কল্পনার বাহিরে। এবং এটা ইউজ করলে আপনার মাথায় একটা থেরাপি হবে, প্রোটিন পাবে, ঠিক আছে, প্রোটিন পাবে। যে আপু আমি চুলকে প্রোটিন দিতে চাচ্ছি, এটা হচ্ছে আপনার মাথাকে প্রোটিন দিবে, ঠিক আছে। চুলকে প্রোটিন দিতে চাচ্ছেন, যারা চুলকে প্রোটিন দিতে চাচ্ছেন তারা হচ্ছে এইটা লাগাবেন, চুলে প্রচুর পরিমাণের প্রোটিন পাবে, আপনার চুল হচ্ছে প্রচুর পরিমাণের প্রোটিন পাবে। আপু আমার হাত পা আর মুখের স্কিন খুব খারাপ হয়ে গেছে, আপু যাদের হচ্ছে হাত পা আর মুখের স্কিন খুব খারাপ হয়ে গেছে, যে আপু হাত পার সাথে মুখের স্কিন একেবারেই মিলতেছে না, তারা যেটা করবেন, ঠিক আছে, হাত পা আর মুখের স্কিনের জন্য হচ্ছে আমাদের প্রোডাক্ট আছে, সেগুলো ইউজ করবেন। ফেস ক্রিম যদি নিতে চান তাহলে হচ্ছে আপনি যদি স্টুডেন্ট বা হাউস ওয়াইফ বাজারে চান তাহলে নেবেন হচ্ছে আমাদের rose cream, best best best, ঠিক আছে। আমাদের রাইট now best চলতেছে, এটা সবাই নিয়ে পাগল বানায় ফেলতেছে। আর হচ্ছে আপনার বাজেট বেশি হলে আপনি আমাদের কোলাজেন এক্সট্রি নিতে পারেন, ডিএনএ প্রো নিতে পারেন, ক্যান্ডি পারফেক্ট নিতে পারেন, যেটা আপনার ভালো লাগে। পাওয়ার ক্রিম ইউজ করতেছি। আচ্ছা আপু পাওয়ার ক্রিম কোনটা আমি বুঝতেছি না আপু, ঠিক আছে, কোন পাওয়ারের কথা বলতেছেন আপনি? আচ্ছা আপু ডায়মন্ড ক্রিম কবে আনবেন? আপু ডায়মন্ড ক্রিম আমার হচ্ছে ম্যানেজার, মানে আমার যে থাইল্যান্ডের ম্যানেজার, তার বাবু অসুস্থ, সে হচ্ছে বাংলাদেশে আসছে, ঠিক আছে, এই জন্য আমি আসতে পারছি। আপু গরমে সানট্যান হয়ে গেছে, পারফেক্ট থানাকা দিলে যাবে? পারফেক্ট থানাকা থেকে এই থানাকাটা ভালো কাজ করবে, পারফেক্ট থানাকা থেকে এই থানাকাটা বেশি ভালো হবে, ঠিক আছে, কারণ এটার ভিতরে ক্যারট আছে, এটা ফর্সা খাড়ি কাজ করবে, এটার ভিতরে অ্যান্টি অক্সিডেন্ট আছে, ঠিক আছে, এটা হচ্ছে অ্যান্টি অক্সিডেন্ট আছে। লুস্টার বডি ক্রিম দেখাও না কেন এখন? কারণ Lustre body cream stock out, Lustre body cream stock out. আমি লুস্টার বডি ক্রিমের জন্য আমার অর্ডার এতগুলো পেন্ডিং, আমি দিতে পারতেছি না, আমার Lustre body cream stock out. আচ্ছা এই যে এটা নিয়ে নিবেন। আচ্ছা আপু এটা লাগাইলে হচ্ছে আপনারা যখন এটা লাগাবেন গলায় লাগাবেন, ঠিক আছে। আমি হচ্ছে এটা বাসায় গিয়েই গলায় লাগাবো, আমার ড্রেসটা আমি আসলে এখন তো মানে অফিসে, তাই হচ্ছে গলায় লাগাইলাম না, ঠিক আছে। আচ্ছা মেডিকেটেড পাওয়ার ক্রিমটা, আচ্ছা মেডিকেটেড পাওয়ার ক্রিমটা, মেডিকেটেড ক্রিমটাকে আপনি পাওয়ার বলতেছেন তো আপু, এটা যেটা করবেন আপনি হচ্ছে এটা বন্ধ করে দেন, দেখবেন যে এই লালটা ঠিক হয়ে গেছে, বন্ধ করে দেন, দেখবেন লালটা ঠিক হয়ে গেছে। এবং আপনার হচ্ছে চামড়া উঠতেছে, অনেক মাইল্ড চামড়া উঠে তো হয়তো বা আপনি বুঝতেছেন এটা। আমিও যখন লাগায় রাখি, মানে লাগাই টানা, তখন হচ্ছে লাল হয়ে থাকে, যেমন আমার এখন লাল নাই এবং আমার দাগও টোটালি এখন নাই। আমি হচ্ছে লাস্ট 2-3 দিন হবে যে দেই না, আমি যেদিন দেই না তার 2 দিন পরেই হচ্ছে লালটা ঠিক হয়ে যায়।
ঠিক আছে? ছায়ার মতো দাগ আমার টোটালি চলে গেছে, এই যে আমার ছায়ার মতো দাগ হচ্ছে চলে গেছে। এখানে আমার একটা পিম্পল হয়েছে, এই দাগটা রয়ে গেছে, এটা আমি গুতাইছিলাম লাস্ট দিন গুতাইছিলাম। এরপরে আমি হচ্ছে আর মেডিকেটেড ক্রিমটা ওইভাবে দেই নাই, একদিন দিছি, এটা আরো বড় ছিল, একদিন দিছিলাম, এরপরে আর দেই নাই, ঠিক আছে? আচ্ছা আপু রোজ ক্রিম দিলে আপু আপনার স্কিনের অবস্থা এখন যেটা, আপনার হাজব্যান্ড আসছে আর আপনি সানস্ক্রিন লাগান নাই, আপনার স্কিন পুরো ট্যান পড়ে গেছে, মিনিমাম এই স্কিন আপনার ঠিক হইতে 1 থেকে 1.5 মাস সময় লাগবে। ধৈর্য ধরে প্রোডাক্ট ইউজ করতে হবে। আপনি ডিএনএ প্রো ইউজ করতেছেন, এটাই টানা ধৈর্য ধরে ইউজ করেন, ঠিক হয়ে যাবে এটা আস্তে আস্তে। এটা আপনি যদি অ্যাসিড মারেন শুধুমাত্র তখন এটা এত দ্রুত ঠিক হবে, এছাড়া আপনি এটা দিয়ে দ্রুত ঠিক হওয়া সম্ভব না। আপনার ট্যান হচ্ছে পৃথিবীর সব থেকে খারাপ জিনিস, এটাকে আপনাকে সময় দিতে হবে। আপনার ট্যানটা ভয়ঙ্কর ট্যান, আপনি একেবারে সানব্লক লাগান নাই তখন, ঠিক আছে? সানব্লক লাগান নাই, স্কিন কেয়ার করেন নাই, মিনিমাম কোনো টেক কেয়ার করেন নাই। সো এইটা আপু সময় দিতে হবে। আপনি আমি কেন, আমার প্রোডাক্টে তো ধরেন হবেই না, বাংলাদেশের কারো প্রোডাক্টে তো ধরেন আমার প্রোডাক্টে 1 মাসের রেজাল্ট আপনি পাবেন, অন্য প্রোডাক্টে আপনি সারা বছর লাগায়ও রেজাল্ট পাবেন না। ট্যান স্কিন আগে ট্যান রিমুভ করতে হয়, ঠিক আছে? ট্যান রিমুভ করতে হয়। ধরেন আপনার স্কিনে একটা আলাদা প্লাস্টিকের মতো আবরণ পড়ছে, আপনি সারাদিন ওই প্লাস্টিকের উপরে প্রোডাক্ট লাগান, আলটিমেটলি রেজাল্ট জিরো, কোনো রেজাল্ট পাবেন না। ঠিক ট্যানটা হচ্ছে আলগা একটা আবরণ আপনার স্কিনে, পরে যেটা হচ্ছে আপনার উঠাইতে হয়, এরপরে হচ্ছে আপনি যাই প্রোডাক্ট লাগাবেন দেখবেন ফ্যান্টাস্টিক কাজ করবে, ঠিক আছে? যেটাই লাগাবেন দেখবেন ফ্যান্টাস্টিক কাজ করবে। আচ্ছা আপু আমি হচ্ছে মাথায় তেল লাগাইছি, ঠিক আছে? মাথায় তেল লাগাইছি আমাদের রাশিয়ান হেয়ার অয়েল, ঠিক আছে? আমাদের রাশিয়ান হেয়ার অয়েলটা লাগাইছি। এটা হচ্ছে প্রচুর পরিমাণে নতুন চুল গজাবে, আপনার হচ্ছে চুল পড়া কমবে, প্রচুর নতুন চুল গজাবে, প্লাস হচ্ছে হলো চুল পড়া কমবে। এটা কিন্তু দুর্দান্ত একটা তেল, ঠিক আছে? দুর্দান্ত একটা তেল এবং খুবই ফেমাস একটা তেল, খুবই ফেমাস একটা তেল। আপু আমার ফেসে অনেক ব্রণের দাগ, কিভাবে যাবে এগুলো? আপু ব্রণের যাদের হচ্ছে দাগ আছে আপু, আপনাদের যাদের রিটার্ন মলমটা নেবেন, এই যে আমাদের রিটার্ন মলমটা, পিম্পলের দাগের জন্য রিটার্ন মলম নেবেন। এটা হচ্ছে কোরিয়ানরা ব্যাগে নিয়ে ঘুরে, আপনাদের কোরিয়ানরা এটা হচ্ছে ব্যাগে নিয়ে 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 ঘুরে। রিটার্ন মলমটা লাগাবেন, আপনাদের যেই কোনো দাগ, আপনাদের চিমটির দাগ, খামচির দাগ, ঠিক আছে, যেই কোনো একটা অ্যাক্সিডেন্টের দাগ, এই রিটার্ন মলম লাগাবেন। আপনার ছোট্ট একটা কিছু হয়েছে, আপনি রিটার্ন মলম লাগাবেন, যেই জায়গাতে হয়েছে জাস্ট হচ্ছে রিটার্ন মলম লাগাবেন। এটা জাস্ট রিভিউ আপনারা চেক করবেন, লিখে সার্চ করেন রিটার্ন মলম মেডিকেটেড, ঠিক আছে? এটা মেডিকেটেড প্রোডাক্ট, এটা ফার্মেসিতে বিক্রি করে, ঠিক আছে? কোরিয়ার ফার্মেসিতে এটা সেল করে, এটা হচ্ছে রিটার্ন মলম, ঠিক আছে? কোরিয়ার ফার্মেসিতে সেল করে। এই যে দেখেন, এই রকম যদি আপনার দাউদের মতো স্কিন থাকে সেটা চলে যাবে 2 উইকে, দাউদ হয়েছে আপনার সেটা পর্যন্ত আপনার চলে যায়। যে দেখেন আপনার স্কিনে এই রকম ক্ষত ক্ষত সেটা পর্যন্ত আপনার স্কিন থেকে চলে যাবে। আপনার স্কিনে এই রকম ছোট ছোট বাম্পি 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 লাগে, সেটা চলে যাবে, ঠিক আছে? সেটা পর্যন্ত চলে যাবে, সেটা পর্যন্ত হচ্ছে চলে যাবে।
আপু তাহলে কি সিকালফেট লাগাবো? আপু সিকালফেট আমি তো বলি বাংলাদেশের সবার লাগানো উচিত, সবার, শুধু বাংলাদেশে না প্রতিটা দেশের সবাই আপু সিকালফেট লাগায় স্কিন ব্যারিয়ার অনেক মজবুত করার জন্য। এইটা সবার লাগানো উচিত। ওয়ার্ল্ডের সব থেকে বেস্ট প্রোডাক্ট হচ্ছে সিকালফেট। এই যে এটা এইরকম স্কিন থেকে এরকম স্কিন দেখছেন, একেবারে কিন্তু ওর জেনুইন রিভিউ। এখানে অনেক বেশি ছিল, আস্তে আস্তে কমতেছে, ঠিক আছে। এটা প্রচুর রিভিউ, এটা কিন্তু মানে হচ্ছে নিয়ে নিয়ে ঘুরে, এই যে দেখেন এইরকম মাইস্তার মতো, বলে না যে মাইস্তা পড়ছে এরকম, এইরকম হচ্ছে এই মানে এটারে কিন্তু মেস্তা বলে না, এই ডাক্তারে বলে মাইস্তার মতো, ঠিক আছে। এইরকম পড়ছে যাদের, তাদের স্কিন এইরকম হয়ে যাবে এইটা ইউজ করলে। আমি কিন্তু আপনাদেরকে গুগল থেকে রিভিউ দেখাচ্ছি, গুগল থেকে রিভিউ দেখাচ্ছি। আপনার স্কিন সৌন্দর্যর মেইন জিনিসই হচ্ছে এটাই যে দেখেন স্কিনের টেক্সচারটা টোটালি পুরা চেঞ্জ করে ফেলে, ঠিক আছে। স্কিনের টোটাল ব্যাপারটা হচ্ছে চেঞ্জ করে ফেলে এই জিনিসটা, ঠিক আছে। জাস্ট হচ্ছে হলো আপনি এটা লাগাবেন, আপনার স্কিনের জন্য রিটার্নের এটা লাগাবেন, ঠিক আছে। এটা হচ্ছে আপনার স্কিনের জন্য খুবই ভালো। এই যে আমি দেখাই দিতেছি, এই যে, ঠিক আছে। এমনি হচ্ছে জাস্ট আপনি এইটা স্কিনে লাগাবেন, আপনার স্কিনের হালকা পাতলা দাগ বলেন যাই বলেন না কেন সব চলে যাবে। প্লাস হচ্ছে আপনার যদি অনেক বছরের কোনো দাগ থাকে, গাঢ় দাগ, সেগুলা পর্যন্ত রিটার্ন মলমে চলে যাবে। এইটা হচ্ছে আপু আমাদের কোরিয়ান একটা প্রোডাক্ট, এটা কোরিয়ান ফার্মাসিউটিক্যাল ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, মানে কোরিয়ার মেয়েরা ব্যাগে ব্যাগে নিয়ে ঘুরে আপু, কোনো কিছু হওয়ার আগেই তারা এটা হচ্ছে স্কিনে লাগায়, কোনো কিছু হওয়ার আগেই তারা হচ্ছে এটা স্কিনে লাগায়। আপনাদেরকে আমি বলি, আমার হচ্ছে একটা মানে দাগ ছিল, আমার একটা দাগ ছিল যেটা হচ্ছে একটা অ্যাক্সিডেন্টের দাগ ছিল, ঠিক আছে। আমি রিক্সা থেকে পড়ে গেছিলাম, এই দাগটা আপু কোনোভাবে আমার যাইতেছিল না, কোনোভাবে আমার যাইতেছিল না। লাস্ট আমি হচ্ছে এইটাতে এই দাগটা রিমুভ করছি, এইটাতে দাগ রিমুভ করছি। ইভেন হচ্ছে যাদের হচ্ছে কাটা ছিঁড়ার অভ্যাস আছে, হাত কাটে না অনেকের, এই কাটা ছিঁড়ার অভ্যাস আছে, এইটাতে চলে যায়, এই কাটা ছিঁড়া পর্যন্ত আপনার হচ্ছে এটাতে চলে যায়। তারপর যাদের হচ্ছে স্কিন তিলা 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 আছে, আপনি এখন থেকে তিলে লাগানো শুরু করেন, দেখবেন আপনার তিল বাড়বে না কখনো, তিল আস্তে আস্তে হালকা হয়ে যাবে। তিল আপনাদের স্কিনে যাদের ছিটা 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 তিল আছে, তিল হালকা হয়ে যাবে। এবং এইটার রিভিউ হচ্ছে সব থেকে বেশি। ধরেন আপনি আমাকে কোরিয়ান এমন একটা মেয়ে দেখাইতে পারবেন না যেটা ইউজ করেন, আপনি রিভিউগুলো জাস্ট চেক করেন, ঠিক আছে। যাদেরই আপনি দেখেন কত কত রিভিউ গুগলে, ঠিক আছে, কত কত রিভিউ গুগলে, শুধু রিভিউই দেখবেন আপনারা এটা, ঠিক আছে, শুধু এটা রিভিউই দেখবেন, এটা এত পরিমাণের ভালো। এটা এই যে দেখেন মেয়েরা পিঠে পর্যন্ত এটা ইউজ করে, ঠিক আছে, পিঠে পর্যন্ত হচ্ছে এটা ইউজ করে। আপনি এমন কোথাও নাই যে আপনি এটা ইউজ করতে পারবেন না, এটা আপনি সবসময় ইউজ করবেন, ঠিক আছে। আপু এই রিটার্ন মলমটা ফেসে দেওয়ার পর অনেক গুড়ি গুড়ি, আচ্ছা আচ্ছা দিলারা বেগম আপু, আপনি আমাকে একটু বলেন তো এটার পাশাপাশি আপনি কি ইউজ করতেছেন, আমাকে একটু বলেন, ঠিক আছে? আমাকে একটু বলেন আপু, আমি তো নিজে এটা ইউজ করি, ঠিক আছে? আমি হচ্ছে নিজে এটা ইউজ করি আপু, এটা কিন্তু অনেক ভালো। এবং আমাদের পেজের এটা আজকে থেকে সেল করি না, আমরা 5 বছর যাবত সেল করি। এই যে দেখেন, ঠিক আছে, এটার প্রচুর ভালো রিভিউ আপু। এই যে দেখেন, এই রকম ছিটা ছিটা লাল তিল টাল তিল যাদের আছে একেবারে চলে যাবে। আমি তো হচ্ছে আপনারা তো শুধু আপনাদেরকে বলি টার্গেট এরিয়াতে দিতে, ঠিক আছে? দিলারা বেগম আপু আপনি একটু ইনবক্স করেন, আপনার প্রবলেমটা আমি বলে দিচ্ছি, ওরা সলিউশন দিয়ে দিবে। আপু হেয়ারে কি দিছো? তেল দিছি আপু, এই যে তেল লাগাইছি, হেয়ারে নতুন যে রাশিয়ান তেলটা সেটা লাগাইছি। আপনারা যারা তেল টেক্সচারের চান যে আপু তেল টেক্সচারের দাও, নতুন চুল গজাবে, প্লাস হচ্ছে আপনারা ভাবতে পারেন যে মানি আপু নিজের কোম্পানির তেল বেচে দেখে অন্য কোম্পানির তেল সেল করেন, আমি কিন্তু তেমন না, আমি কিন্তু আপনাদের জন্য অন্য কোম্পানির তেল নিয়ে আসছি, ঠিক আছে? অন্য কোম্পানির তেল নিয়ে আসি। আপু পোর্সের প্রোডাক্টের ব্যাপারে কিছু বল আপু। আমাদের এই যে পোর্সের যে প্রোডাক্ট, এটাতে হচ্ছে 100% আপনার পোর্স চলে যায়। মেডিকিউব যে ব্র্যান্ডটা কোরিয়ান, সেম কোম্পানি থেকে পোর্সের প্রোডাক্ট বানায়, ঠিক আছে? সেম কোম্পানি থেকে পোর্সের প্রোডাক্ট বানায়। ওদের একটা এরকম পোর্সের আছে, ওদেরটা হচ্ছে হলো পার্পেল কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার। 100% আপনার পোর্স চলে যাবে, খালি ওটা মেডিকিউব ব্র্যান্ডের দেখে। এগুলো তো সব আপু চায়না থেকেই বানায়। কোরিয়ান যে প্রোডাক্ট, এই প্রোডাক্টটাও কিন্তু চায়না থেকে হয়। আপনি দেখছেন না বলছে 32 লাখ টাকার ব্যাগ হচ্ছে 1 লাখ টাকা বানাইছে চায়নায়। এইরকম ওয়ার্ল্ডের সবকিছুই আপু হচ্ছে হয় চায়না থেকে, ঠিক আছে? কোরিয়ান এই প্রোডাক্টটা বানানো, মেডিকিউব পুরো ব্র্যান্ডেড সিরিজ বানায় হচ্ছে চায়না। আপনি বিশ্বাস করেন না, দেখেন এক সময় এটা যখন রিভিল হবে তখন দেখেন সেম কোম্পানি থেকে এই প্রোডাক্টটা বানায়। এটার প্রাইসটা হচ্ছে মাত্র আপনারা পান হচ্ছে 800 টাকাতে, ঠিক আছে? মাত্র 800 টাকা। এটা 100% আপনার স্কিনের পোর্স চলে যাবে, 100% পোর্সের উপরে আপনি হচ্ছে দিবেন। এখানে লেখাই আছে এটা বানানোই হচ্ছে পোর্সের জন্য, ঠিক আছে? এটা বানানোই হয়েছে হলো পোর্সের জন্য। কারেন্ট চলে আসুন কি দেখাও,
কোনো কারণ নেই।
ঠিক আছে? এই যে এই জায়গায় হচ্ছে, পরে হচ্ছে এই জায়গায়, এবং হচ্ছে আপনাদের যাদের টি জোনে যাদের ঘাম হয়, ঠিক আছে, তারা পর্যন্ত এটা লাগাইতে পারবেন। যাদের টি জোনে প্রচুর ঘাম হয়, যে আপু আমার স্কিনের টি জোনে প্রচুর ঘাম হয়, তারা পর্যন্ত এটা লাগাইতে পারবেন, ঠিক আছে? আচ্ছা আপু সিরাম আর নাইট ক্রিম দুইটা একসাথে কিভাবে ইউজ করবো? আপু সিরাম হচ্ছে আপনি আগে লাগাবেন, নাইট ক্রিম পরে লাগাবেন। সিরামটা আপনি আগে লাগাবেন, নাইট ক্রিমটা হচ্ছে পরে লাগাবেন। গালের দুই সাইডে ছায়ার দাগ কিভাবে যাবে? মেডিকেটেড ক্রিম কয়দিন দিয়ে অফ দিতে হয়? আপু আমি হচ্ছে মেডিকেটেড দেই 4-5 দিন দিয়ে আবার অফ দেই, আবার লাগাই, আবার অফ দেই, এমনি লাগাই। রিটার্ন ক্রিমের আপু বুঝি নাই কি রিটার্ন ক্রিমের কি বলছেন? আচ্ছা এসিটা ছাইরা দাও না, এটা এখন বন্ধ, এসিটা ছাইরা দাও পরে এটা বন্ধ করো। আমি না বুঝতেছি না, এই রুমে কি চোখ জ্বলে? দাঁড়া এটা পরে বন্ধ করো, আগে এসিটা ছাইরা নাও, পরে তো গরম লেগে যাইব।
বাবা।
ঢুল ভাই ইয়া পইরা গেছে।
বুঝলাম না, একবার মেন লাইন থেকে সমস্যা।
আচ্ছা থাক, এটা সাইরও না, এটা ছাড়লেই মনে ঝামেলা। আচ্ছা আপু ডিএনএ ক্রিমটা কেমন? এটা আমাদের পেজে সব থেকে দামি ক্রিম, এই ক্রিমটা দুর্দান্ত, ঠিক আছে? এটা বন্ধ করে, এটা বন্ধ করে, কিছু কমাও জিনিসপত্র। আমি আর লাইভই করব না, আর ভালো লাগে।